এই আজকের নতুন শিল্পপতি নয়, তারা পুরনো শিল্পপতি, আওয়ামী লীগের গঠিত শিল্পপতি গার্মেন্টস মালিক হয়েছেন। তারা পরিকল্পিতভাবে এই শ্রমিকদের বেতন বোনাস না দিলে যেন এই ব্যবস্থা অস্থিতিশীল থাকে, সেই পরিকল্পনা নিয়েই মাঠে নেমেছেন। আমরা এনসিপি শ্রমিক উইং এটা মনে করে। সংগ্রামী বন্ধুগণ, গতকাল আমি শুনেছি যে উপদেষ্টা আপনি একটি বক্তব্য দিয়েছেন যে যায় শিল্পপতি যারা আপনারা বিদেশে যেতে পারবেন না। এখানে আপনি দেখেছেন অনেক শিল্পপতি বিদেশে অবস্থান করছেন, আর সেই শিল্পপতিরা দেশে তারা ফ্যাক্টরি চালাচ্ছেন। এই দেশ থেকে শ্রমিকের কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছেন, এগুলো আমাদের কাছে রেকর্ড আছে। গ্রেফতার করতে হবে এবং তাদের যে স্থাবর সম্পত্তি, বাড়ি, গাড়ি সকল কিছু তদন্ত করে এটি বিক্রি করে শ্রমিকদের বেতন বোনাস দিতে হবে। এটা শ্রমিকদের অধিকার, দাবি নয়। এই অধিকার নিয়ে ছিনিমিনি খেলবেন না। এই রাষ্ট্র ব্যবস্থা যারা দায়িত্বে আছেন দ্রুত ব্যবস্থা নেন, না হলে এই বাংলাদেশে আগুন জ্বলবে। রোজার আগে, ঈদের আগে তাদের বেতন বোনাস ব্যবস্থা করুন। এখানে শ্রম মন্ত্রণালয় যে পরিচালক আছে ওনারা দায় এড়াতে পারবে না।
এই শ্রমিকদের মৌলিক অধিকার পূরণের যে স্বার্থ শ্রমিকদের, সেই স্বার্থ পূরণে জাতীয় নাগরিক কমিটি অঙ্গীকারবদ্ধ। এই শ্রমিকদের বেতন দিতে হবে, এই শ্রমিকরা বেতন নিয়ে বাড়ি বাসায় ফিরে যাবে। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, ইনকিলাব জিন্দাবাদ।
গাজীপুর এবং ঢাকা ময়মনসিংহ যে মহাসড়ক, তারা সেটা তারা 2 দিন অবরোধ করে রেখেছিল। তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের মাধ্যমে 16 কোটি টাকা তাদেরকে লোন নিয়ে দেওয়া হয়েছিল। সেই 16 কোটি টাকা লোন নিয়েও তারা আমার এই শ্রমিকের বেতন ভাতা তারা এখন পর্যন্ত পরিশোধ করে নাই। আজকে তারা এক সপ্তাহ যাবত এখানে অবস্থান করতেছে। কোন শ্রম মন্ত্রণালয়ের কোন দায়িত্বশীল ব্যক্তি এখানে এসে তাদের সাথে কথা বলেন নাই। যখন তারা তাদের ন্যায্য অধিকার নিয়ে রাজপথে অবতীর্ণ হলো, তখন আমরা গতকালকে দেখলাম সে আওয়ামী ফ্যাসিবাদের নেই তাদের উপর হামলা করা হলো। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই এই পুলিশ প্রশাসনকে, আপনারা যদি আবারও সেই আওয়ামী ফ্যাসিবাদের মতো আমার নির্যাতিত নিপীড়িত শ্রমিকের উপর লাঠিচার্জ করার চেষ্টা করেন, তাহলে আমরা পুরো বাংলাদেশের শ্রমিক সমাজকে নিয়ে আপনাদের বিপক্ষে দাঁড়িয়ে যাবো ইনশাল্লাহ।